আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে পুরোপুরি দেখুন। ভিডিওটিতে যেই ছেলেটাকে টুপি পরাই দিচ্ছে হুজুর, ওই ছেলেটা আমি। আর এই বিষয়টা নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তারপর আমি সবকিছু পরিষ্কার করে দিচ্ছি।
আল্লাহ কবুল করুক। তুমি বসো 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 বসো, মোহাব্বত থাকলে বসো, আল্লাহ কবুল করে। একটা টুপি দে ওরে, নাই টুপি নাই, কে আশেপাশে দোকান নাই, একটা টুপি দেওয়া যায় না? আল্লাহ আছে, ওই টুপিটা ল ল ল ল, মাশাল্লাহ মাশাল্লাহ। ও তো আবার কানটুই লয়ে লইছে, ল এটা ল, দেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে আগুয়া, আরে ব। বিসমিল্লাহ। হ্যাঁ বেটা থাম। আল্লাহ আমার যুবকদের কবুল করেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখলেন, আমাদের সবার প্রিয় শায়েখ, আমাদের যুবকদের আদর্শ আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। তো উনি এই ভিডিওতে আমাকে একেবারে রানিং ওয়াজ চলাকালীন স্টেজে আমার মাথায় টুপি ছিল না, উনি আমার টুপি পরাই দিল। এখন এই ভিডিওটা দেখার পর সবারই অনেক গটকা লাগতেছে, সেটা হচ্ছে যে এই ছেলেটা কিভাবে ওখানে গেল, আর দ্বিতীয়ত বা গেলই ওই পর্যায়ে ওই ছেলেটার মাথায় টুপি নাই কেন? প্রথমত আমি বলতেছি ভাই, আমি যখন স্টেজে উঠি অনেক ধাক্কা ধাক্কি করে উঠি, যেহেতু উনি একজন বড় ধরনের বক্তা, সবাই ওনার কথা শুনে মানে, তো সেই ক্ষেত্রে আমিও অনেক কষ্ট করে আর কি স্টেজে উঠছিলাম। তো যার কারণে ওই ঠেলাঠেলির মাধ্যমে আমার টুপিটা আর কি কোথায় পড়ে গেছিলো আমি আর ওইটা খুঁজে পাইনি। তো যার কারণে আমার মাথায় টুপি ছিল না। তো আমি একেবারে সামনের কাতারেই ছিলাম, আমার মাথায় টুপি ছিল না। ওই হুজুর পাশ থেকে দেখছিল যে আমার টুপি নাই। তো তারপরে আর কি উনি বলে যে একজনের থেকে একটা টুপি এনে আমার আর কি মাথায় পরাই দেয়। এখন এই বিষয়ে অনেকেই মানুষ না জেনে ভুলভাল বাজে মন্তব্য করতেছে, আলোচনা সমালোচনা করতেছে। অনেকেই বলতেছে যে আমি নাকি হিন্দু, আমি একটা হিন্দু, আমি ওখানে গিয়েছিলাম, তো আমার ওই হুজুর টুপি পরাই দিয়ে তারপর আমার ইসলাম ধর্ম গ্রহণ করাইছে। আরও অনেক মন্তব্য করতেছে। আসলে ভাই সব মন্তব্যই ভিত্তিহীন। আলহামদুলিল্লাহ আমি একটা মুসলিম পরিবারের সন্তান, আমার বাপ দাদা 14 গোষ্ঠী মুসলিম। আমার নাম মোহাম্মদ নিশু সর্দার, আমি মুসলিম পরিবারের একজন সন্তান। তো আপনারা যারা এই ধরনের মন্তব্য করতেছেন যে আমি একটা হিন্দু পরিবারের সন্তান, আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি, বা আরও অনেক মন্তব্য করতেছেন যে আমি কিভাবে ওই স্টেজে গেলাম, এই ধরনের মন্তব্য করেন না ভাই। আসলে ভাই হুজুর আসছিল আমাদের গোয়ালন্দের কাউমি মাদ্রাসার একটা ওয়াজে, সেখানে প্রধান বক্তা হিসেবে উনি আসছিল। তো ওই মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক আছেন ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। তো যার কারণে আমি ওনার সাথে উনি যখন আসে তখন থেকে মিট আপ করতে পারছি। তারপর দেন আর কি একটু ঠেলাঠেলি করে আমি সামনের কাতারেই ছিলাম।
তো সেই ক্ষেত্রেই আর কি আমি ওখানে ছিলাম, আর ঠেলাঠেলির মাধ্যমে ভাই আমার টুপিটা পড়ে গেছে, যার কারণে উনি আর কি ওই দর্শকের মাঝখান থেকে একটা টুপি এনে আমার মাথায় পরা দিছে, এতটুকুই, এর বাইরে কিছু না। এই বিষয় নিয়ে কেউ কোনো প্রকার আলোচনা সমালোচনা করার দরকার নাই। আর আমি হিন্দু ভাই, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এই কথার কোনো যুক্তি নেই। আলহামদুলিল্লাহ আমি একটা মুসলিম, আমার বাপ দাদা 14 গোষ্ঠী মুসলিম। ধন্যবাদ।